বন্ধুরে তোর বুকের ভেতর শখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি ঘর, সেই বাড়িটা ভাঙ্গা গেলে হইব যা যাবর রে, সেই বাড়িটা ভাঙ্গা গেলে হইব যা যাবর। শখের
বন্ধুরে তোর বুকের ভেতর সুখের বসে বানাইয়াছি আমার বসত বাড়ি ঘর। আসলে আপু এই যে গানটা, এই গানটার ভিতরে যে কি একটা টান আছে, এই টানটা
বুঝছি তুমি প্রেম করছো এই গানটা দিয়ে, তুমি প্রেম করছো, এই জন্য তোমার এত টান লাগে।
তো এটার ভিতরে মারাত্মক একটা টান আছে। তো বিশেষ করে হচ্ছে আপু গলাটা একটু ভাঙা, ঠিক আছে, নাইলে আমি বলতাম যে ফুল গানটা শুনান।
ঠান্ডা।
তো এই হচ্ছে বিষয়। তো আপু এই গানটার পিছনে কি স্মৃতি লুকিয়ে আছে, এই যে বন্ধুরে তোর বুকের ভিতর
এটা আসলে এফ এ সুমন বেশি ভালো বলতে পারবে। এফ এ সুমন আমাকে ডাকলো যে শিল্পী আসো।
গানটা কি সুমন ভাইয়ের ছিল?
হ্যাঁ, সুমন ভাই ছিল, তো বলছে যে আসো তোমাকে নিয়ে একটা ডুয়েট গান করবো। তো আমি গেলাম, যাই দেখলাম যে গানটার মধ্যে অনেক মানে প্রেম প্রেম একটা ফিলিংস, বুকের ভিতরে বসত বাড়ি, সবকিছু মিলে আমি গানটা গাইলাম। গাওয়ার পরেই গানটা আসলে অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ, মনে হয় এখন 53 না 54 মিলিয়ন ভিউ, অনেক আগে থেকেই।
আচ্ছা, মানুষ দিন দিন, এটা তো মনে হয় 8 বছর আগের গান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ দিন দিন, আমরা একটা জিনিস জানি, সেটা হইতেছে গিয়ে যতই দিন যায় তত মানুষ হচ্ছে বুড়া হয় আর কি, ঠিক আছে, মানে বয়স বাড়ে আর কি, ঠিক আছে।
গান বুড়া হয় না, গান আরো রোমান্টিক হয়।
তো বিষয়টা হচ্ছে না, গানের কথা বলি নাই, মানে ওই গানটা যখন আপনি গাইছেন তখন আপনার ফেসটা যেরকম ছিল বা আপনি দেখতে যেরকম ছিলেন, মোটামুটি এখনো কিন্তু ওই রকমই। আসলে এই রূপের রহস্য কি, মানে কি কেমনে কি?
হ্যাঁ, রূপের রহস্য না, এটা আসলে সৃষ্টি গড গিফটের একটা ব্যাপার থাকে। আমরা একটু গান বাজনা যারা রিয়েল করি তারা হচ্ছে সাধনায় থাকে, একটু সাধনা করতে হয়, একটু সৃষ্টিকর্তার সাথে কানেক্টিভিটি থাকতে হয়। তো এই কারণে বোধহয়, আর দর্শকের অবশ্যই ভালোবাসা থাকে আমাদের, যারা গান গাই, হ্যাঁ প্রপারলি গান গাই, তো সেই ভালোবাসার জন্যই বোধহয় এটা আছে। আমি অন্য কিছু বলতে পারি না।
বুঝতে পারছি। তো আমরা হচ্ছে আজকে এই মুহূর্তে আছি হাতির ঝিল। এই যে হাতির ঝিলের ভিউটা দেখতে পারতেছেন, অসাধারণ একটা ভিউ। তো আপুর সঙ্গে আজকে মোটামুটি অনেক সুন্দর একটা সময় পার করলাম।
আমারও অনেক বেশি ভালো লাগছে।
তো অন্তরাকে দেখতেছেন একটু মানে
আমি আগে সবসময় গান শুনতাম, কিন্তু ফার্স্ট টাইম আপুকে সামনাসামনি দেখে পরিচয় হয়ে আরো বেশি ভালো লাগতেছে।
বানাবো। তো একটা বিষয় হচ্ছে গিয়ে, এই যে আপু যে গান করে যতদিন ধরে, তো আপনার মানে যে কটা গান আছে সবগুলা গানের মধ্যে আপনার প্রত্যেকটা মানুষেরই, যেমন আমার পার্সোনালি ভাবে আপনি যত কটা গান গাইছেন আমি মোটামুটি যেগুলো শুনছি আর কি, সবচাইতে এই যে এই গানটা যেটা এফ এ সুমন ভাইয়ের সাথে আপনি গাইছেন যে বন্ধুরে তোর বুকের ভেতর, এই গানটা হচ্ছে আমার কাছে সবচাইতে ফেভারিট, মানে আপনার গাওয়া গান। আপনার নিজের কাছে কোন গানটা সবচাইতে পছন্দের?
আসলে দেখো, মানে সবগুলাই তো এক একটা সন্তান, আমি কাকে ছেড়ে কাকে বলি।
হ্যাঁ,
তারপরেও
তারপর সন্তানদের মধ্যে ভালো সন্তান খারাপ সন্তান আছে যেমন।
ভালো সন্তান খারাপ, যেগুলো হিট হয়েছে এইগুলা না, এগুলা অফ ট্র্যাক একটা গান আছে, গানটা হচ্ছে ছাইরা যাইবা যদি তুমি বাঁধলা কেন ঘর, এত ভালোবাসা কেন করলা কেন পর, বন্ধু হইলা না হইলা না এ অন্তর, বন্ধু রইলা না রইলা না এই অন্তর। এই গানটাও ওই যে জান অ্যালবামের থেকেই এই গানটা নেওয়া। কিছু কিছু ভালো এরকম গান আছে। হয় একটা কথা বলি তোমাকে, কিছু ভালো গান হিট হয় না, কিছু হিট গান যেমন ভালো হয় না।
হুম হুম হুম।
হ্যাঁ, তো এরকম কিছু ভালো ভালো গান আছে।
মানে অনেক সময় হয় কি যে যেটা আপনি আশা করেন ওই গানটাই ভালো মতো হিট হয়ে যায়।
একদম একদম একদম।
লাইক আপনার হচ্ছে ওই যে রাগ কইরো না মনের মানুষটাও তো আপনি অতটা আশাবাদী ছিলেন না যে গানটাও তো হিট হবে, তো হঠাৎ করে হচ্ছে গিয়ে আপলোড করার পর থেকে মানুষের জনপ্রিয়তায় চলে গেল।
না, আশাবাদী ছিলাম না, না না না। হ্যাঁ, সেটাই।
আসলে কোন গানটা হিট হবে না হিট হবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করে অবশ্যই সৃষ্টিকর্তা, আর সবচেয়ে মানে মূল মানে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে অডিয়েন্স।
এটা সৃষ্টিকর্তার উপরে।
অডিয়েন্সের কাছে হচ্ছে কোন গানটা ভালো লাগতেছে, এটা হচ্ছে বিষয়।
একদম। হ্যাঁ হ্যাঁ,
তো যাক, এই হচ্ছে বিষয়। তো দর্শক, শিল্পী আপু আছে, ঠিক আছে, তো আমরা আশাবাদী যে শিল্পী আপুর নতুন নতুন গান পাবো আমরা, গানগুলো আমরা শুনবো অবশ্যই। আর শিল্পী আপুর যে ইউটিউব চ্যানেল আছে শিল্পী বিশ্বাস মিউজিক, ওই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি করে রাখবেন, এতে করে হচ্ছে ওনার নতুন নতুন গানগুলো পাবেন। আর রিসেন্টলি আমরা সম্ভবত যে একটা কাজ করতেছি আপুর সাথে, সেটা হচ্ছে আপুর চ্যানেলে, ঠিক আছে। যদিও আমি হয়তোবা মানে আমার লাইফের এটাই মনে হয় ফার্স্ট কাজ হবে, কারণ আমি কখনো বাইরে কোনো কাজ করি নাই বা মানে করা হয় নাই। তো আপুর কাজটা করব আমরা ভালো লাগা থেকে, এই হচ্ছে বিষয়।
এটা ভালো লাগার থেকেই তুমি করবা।
তো ইনশাল্লাহ আমরা ভালো একটা কাজ উপহার দেওয়ার চেষ্টা করবো আপনাদের। তো ভালো থাকবেন সবাই। আপু আমার দর্শকদের একটু বিদায় দিয়ে দেন
সবাই ভালো থাকবেন, বাংলা গানের সাথে থাকবেন, আমাদের হৃদয় ভাই, হৃদয়ের বাঙালিদের সাথে থাকবেন, হৃদয় ভাইয়ের সাথে থাকবেন।
বাঙালিদের সঙ্গে। আসলে বিষয়টা হচ্ছে কি আপু, আপনার বাংলা গানের সাথে তো অবশ্যই থাকবে, কিন্তু আমি এমন একটা মানুষ, আমি সবার ভিতরেই বসবাস করি, কারণ আমার নামটা হচ্ছে হৃদয়, আর হৃদয় ছাড়া মানুষ হয় না।
হৃদয়, হ্যাঁ, একদম
প্রতিটা মানুষের মধ্যে হৃদয় থাকে, ঠিক আছে।
একদম।
তো অনেকে আবার বলতে মানে হয়তো আপুর নাম হয়তো অনেকে আপুরকে চিনতে পারছেন, বাট ওনার নামটা মনে করতে পারতেছেন না। আপুর নাম কিন্তু শিল্পী বিশ্বাস, যাকে এক নামে অনলাইন জগতে, মিডিয়া মানে গানের জগতে সবাই চেনেন। তো বিষয়টা হচ্ছে খুব ভালো গান করেন আপু, আর আপুর গানের প্রশংসা হয়তো একটা বিষয় হচ্ছে কি, প্রশংসা কখনো সামনাসামনি করতে নাই, তো এই কারণে করতেছি না এরকম। জাস্ট এতটুকু বলবো যে ওনার গানের কণ্ঠ চমৎকার, মানে অসাধারণ গায়নি। আর বিশেষ করে হচ্ছে খালি গলায় গান গাওয়াটা কিন্তু এত সহজ না, মিউজিকের সঙ্গে তালে তালে তাল থেকে গান হয় একটা বিষয়, বাট খালি গায়ে গলায় যে গান গাইতে পারে সেই হচ্ছে প্রকৃত শিল্পী, এ হচ্ছে বিষয়। তো ঠিক আছে আপু, ভালো থাকবেন আপনি। হ্যাঁ, অন্তরে কিছু বলবা?
Bye bye, টাটা.
আমি বলবো যে আপুর জন্য অনেক ভালোবাসা এবং যে মিউজিক ভিডিও আমরা করব, মানে অপেক্ষা মানানি।